আজকে আমরা আলোচনা করব শরীর থেকে কীভাবে টক্সিসিটি আপনি বর্জন করবেন, বা বলা যেতে পারে যে শরীরে আমাদের বিভিন্ন ধরনের যে দৈনন্দিন জীবনযাত্রার ফলে যে প্রচুর পরিমাণে টক্সিন দীর্ঘদিনব্যাপী জমা হয় এবং এই টক্সিনটা যখন দীর্ঘদিনব্যাপী জমা হতে থাকে তাহলে কিন্তু ভীষণব্যাপী সমস্যার সৃষ্টি করে এবং দীর্ঘমেয়াদী যদি এই সমস্যাটা থেকে থাকে তাহলে কিন্তু শরীর একেবারে বিভিন্ন কঠিন রোগের কিন্তু সম্মুখীন হতে পারে। তো এই যে টক্সিনটা যে লং টার্মে জমা হচ্ছে এবং এই টক্সিনটা কীভাবে রিমুভ করলে শরীর ভালো থাকবে এবং তথাকথিতভাবে শরীরে বিভিন্ন যে ধরনের প্রবলেমগুলো রয়েছে সে প্রবলেমগুলো থেকে কি করে মিটা হবে সেই জিনিসটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। প্রথম কথা বলে রাখি, শরীরে ডিটক্সিফাইড হওয়ার জন্য ভীষণভাবে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ হলো শরীরকে সার্বিকভাবে বোঝা যে শরীরের জন্য কোনটা সবথেকে বেশি নেসেসিটি। এই জন্য উপযুক্ত খাদ্য খাবার, প্রয়োজনে কোনো ডাইজেশন থেকে বা কোনো একজন অভিজ্ঞ যারা নিউট্রিশনিস্ট রয়েছে তাদের থেকে একটা ডায়েট চার্ট করে নেওয়াটাও কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়। নাহলে আমরা বুঝতে পারি না যে আপকামিং ডেজে আমি কী ধরনের ভয়াবহ ক্ষতির সম্মুখীন হচ্ছি বা হব, এই জিনিসটাও কিন্তু বোঝা যায় না। তো কী রকম প্রয়োজনীয় এবং কী ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে আমরা আগে থেকে শরীরকে কী ধরনের মেজারমেন্ট করে শরীরকে সুস্থ বা ভালো রাখতে পারবো সেইটাও কিন্তু ভীষণভাবে দরকার। প্রথম কথা বলে রাখি, শরীরে বিভিন্ন ধরনের গঠনগত বা বিভিন্ন ধরনের ইস্যু হতে পারে এবং এটা স্বাভাবিক বিষয় যে আমরা শরীরে বিভিন্ন ধরনের যে ইস্যুগুলো রয়েছে সেইগুলোকে কন্টিনিউ ফোরামে আমরা কিন্তু কাজ করতে পারছি না বা বুঝতে পারছি না যে কন্টিনিউটিটা কী হতে চলেছে এবং এই লং টার্মে আমাদের বিভিন্ন ধরনের কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই ক্ষেত্রে যে জিনিসটা ভীষণভাবে দরকার সেটা হচ্ছে ডিটক্সিফাইড ওয়াটার। এটা হচ্ছে এক নম্বর বিষয়। ডিটক্সিফাইড ওয়াটার কি? দেখুন, ডিটক্সিফাইড ওয়াটার হলো সেই বিশেষ ধরনের পানীয় যেটা খেলে আপনার শরীর থেকে টক্সিনটা কিন্তু রিলিজ হয়। এবং এই টক্সিন কীরকম কী করতে হবে, আপনি লেবু স্লাইস করে কাটবেন, এক গ্লাস জল হোক, একটা কোনো জারে হোক, এর সাথে সাথে আপনি অল্প পরিমাণে একটু শশার কুচি, একটু বেদানা, একটু বিভিন্ন ধরনের অনিয়ন যদি মনে হয়, অনিয়ন দেওয়ার প্রয়োজন বোধ পড়ে না, বিশেষ করে লেমনের পরিমাণটা রাখাটাই ভীষণভাবে দরকার। তো এই জিনিসগুলো যে এই কম্পোনেন্টগুলো আপনি যদি রাখেন এবং এটাকে নাইটে আপনি সারা রাত্রি ভিজিয়ে রাখলেন এবং সকালবেলা এটা একদম খালি পেটে আপনাকে খেতে হবে। বিশ্বাস করুন, শরীরে প্রচুর পরিমাণে ডিটক্সিফাইড যে ওয়াটার, সেই ওয়াটারটা কিন্তু ব্যাপক পরিমাণে রিলিজ হবে। দ্বিতীয় যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, শরীরে অনেক সময় বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের যে আন্তরিক যে সমস্যাগুলো থাকে, সেই আন্তরিক সমস্যাগুলো কী করে দূরীকরণ করতে হবে, সেটা হচ্ছে মোরিঙ্গা পাউডার, অর্থাৎ আমরা যাকে বলে থাকি সজনে। এই সজনে গাছের যে পাতা, সেই পাতা যদি আপনি পাউডার আকারে চলতি বাজারে বিশেষ করে যে কোনো আপনি ইয়েতে গেলে সে পাউডারে কিন্তু আপনি সেটা পাউডার আকারেও পাবেন। সেটাও যদি আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে রাখেন অল্প পরিমাণ, তাহলে কিন্তু এই লিভার বা কিডনি যে থেকে বা এই যে যে টক্সিন, সেই টক্সিনটিটা কিন্তু হিউজ পরিমাণে রিলিজ হবে এবং আপনার শরীর দীর্ঘমেয়াদী ব্যাপী কিন্তু ভালো থাকবে এবং লং টার্মে আপনি একটা হেলদি লাইফ লিড করতে পারবেন। এবং এর সাথে হ্যাঁ, যদি মনে হয় সকালবেলা যে আপনি টি খাচ্ছেন, আমি বলবো আপনাকে আপনি টি না খেয়ে হালকা একটু ঈষৎ গরম জল করুন। সেই গরম জলের মধ্যে আপনি এক টুকরো লেবু ভালো করে দিয়ে দিন। ঈষৎ উষ্ণ গরম জল, খুব বেশি উষ্ণ না, যেটা আপনি খেতে পারবেন, কারণ না হলে লেবুর গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এবং এর সাথে অল্প পরিমাণে বার্লি, অল্প পরিমাণে এক চামচ, ছোট যে চামচগুলো হয় সেই চামচে বাড়িতে ছোট যে আমরা চা খাওয়ার কাপ খাই কাপে, তো এই জিনিসগুলো আপনি যদি দিয়ে সকালবেলা খান, খালি পেটে detox water খাওয়ার ঠিক আধা ঘন্টা পর দেখবেন আপনার শরীরে একটা আলাদা লেভেল অফ এনার্জি। দেখুন, চা জিনিসটা ভালো, কিন্তু যে কোনো জিনিস অত্যাধিক মাত্রায় খেলে সেটা কিন্তু আপনার শরীরে সমস্যা করতে পারে। তো সব ধরনের খাদ্য খাবার যদি অল্প পরিমাণে খাওয়া যায় অবশ্যই ভালো। এছাড়া ঈষদুষ্ণ গরম জল যেটা আপনি সহ্য করতে পারবেন, পায়ের যে পাতা, সেই পায়ের পাতা পা দুটো আপনি নিচের দিকে রেখে এই গরম জলে আপনি আধা ঘন্টা 45 মিনিট থাকুন। এটা করলেও কিন্তু শরীরের অনেকটা ডিটক্সি বা টক্সিসিটিটা কিন্তু আস্তে আস্তে রিলিজ হয়। এই জিনিসগুলো আপনি যদি কন্টিনিউয়াস 6 মাস কন্টিনিউ ফোরামে যদি করতে পারেন, অবশ্যই আপনি কিন্তু ভালো থাকবেন। এবং এই জিনিসটা যদি কন্টিনিউ আকারে করা যায়, আপনি কিন্তু আপনার শারীরিক যে ধরনের সমস্যা, সেই সমস্যাগুলো থেকে অনেকটাই আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।